হবে।
এই যে উঠে গেছে দুলা ভাইগিরি।
মাহিদ হচ্ছে মিউজিক ফর্মে আছে এখন, তুই হাত হাত ভর তাড়াতাড়ি পড়া গেল।
বয়স করবে না, এইটা করলে কিছু হবে না।
তাহলে ছাটা রে ছুটা গেল রে, ছুটা গেল, ছুটা গেল রে মাহিদ রে। হ্যাঁ ডুবাই ডুবাই ডুবাইতে দে, ছুটি দিচ্ছে রে মাহিদ, তাক বাক বুঝা মার। মাহিদের ফতা টাইপের কার ভালো হয়েছে, মাছে পছন্দ করছে।
লাল কথা
এ ছুটা গেল রে, রে কাজে গেছে, কাজে গেছে, কাজে গেছে রে মাহিদ।
আমাদের মাহিদ
গুড গুড গুড।
যা উঠবে একদম গেঁঠে গেঁঠে একদম উঠবে।
হ্যাঁ তাই তোর এটা ধোয়ার ফের পড়িয়েছে
তোমার সাথে কথা কইতেই করে
বাস, এলে দুটা হলে তো খাবার তরকারি হয়ে গেল। এ দাদা দাঁড়টা উঠালো, এ এত সুন্দর করে ডুবেলে তাও পালি না,
এবার
কেমন কথা কইছো গো।
মাছ হবে একটা কম করছে না।
আবার হবে, আবার হবে, খেলা হবে।
এই যে উঠে গেছে দুলা ভাইগিরি।
মাহিদ হচ্ছে মিউজিক ফর্মে আছে এখন, তুই হাত হাত ভর তাড়াতাড়ি পড়া গেল।
বয়স করবে না, এইটা করলে কিছু হবে না।
বাচ্চা বাবা বাবা বাবা
এ দা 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 পাইছে, কপাল খুলে গেছে তোর, কপাল খুলে গেছে,
উল্টিয়ে দিয়ে আবার ফেলবে তখন।
দেখ কপাল খুলেছে এতক্ষণে।
বাবা
হ্যাঁ তোর ডুবাইছে তাতে পাইসটা কিভাবে করে খাঁচ পাচ্ছিস তুই? তোর খাঁচ মারা চেঞ্জ কর, ফেল মার ফেল ফেল না ওপরে থাকলে লস খাপাচ্ছে ফেল। হ্যাঁ মাছ ফের ধরেছে, হবে হবে,
এবার
মাছ ফের ধরছে, এ দা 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 মাছ ফের পেলেছে। কি করছিস তুই মাহিদ এখন মিউজিক ফর্ম মামা? এ দা তুইও পেলেছিস কি রে, করেছিস কি? কাজ হয়ে গেছে রে।
এদিকে আয় হারিলে।
ওরা ওরা মাছ লা খাঁচ মারো তুই এমনি মার।
হুদাই মাছ তুলছে কত দেখছো, ওদিকে একটু ভিডিও করো।
হ্যাঁ মাছ মাছ ওই মাছের দিকে তো মাছ হওয়ার কথা হিসাবে ওদিকে পাই না।
ওই মাথাতে ওনার দিকে মাছ হবে, বুঝতে পারছি।
ফেল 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 হিসাবে মাছ হওয়ার কথা ডাইন দিকে, তোরা মাছ পাচ্ছি বাম দিকে, কিছু বুঝলাম না হিসাব। ছুটে গেল রে, ছুটে গেল,
আমি খাস না তো আটা খাইনি।
চালে ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ ডুবাইতে দাও, একটু অধৈর্য হয় না। দেখ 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 কিভাবে করে ডুবাইছে আর কিভাবে করে মাছ পেলে মাহিদ দেখ। মাহিদ এখন মিউজিক ফর্ম।
মাছ তো কিসে? ও নেমে যাও নাই।